খবর নিতেছে যে শাকির আজকে আবার যেই দুর্ঘটনাটা ঘটছে সেটার জন্য মানে আমরা কেউ মানে ভাবতেও পারিনি যে।
আরে বাবা, পাও খালি আমি আটা পাই না তার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার এই ছোট্ট পুতুলটাকে নিয়ে আসলাম আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। একটু সালাম দাও তোমা। আসসালামু আলাইকুম, সালাম দিছে। তো আজকে হচ্ছে একটা মানে দুঃসংবাদ নিয়ে আসছি। দুঃসংবাদটা হচ্ছে মন মানসিকতা অনেকটাই খারাপ, আর এই জিনিসটা শোনার পর হচ্ছে আরও মনটা খারাপ হয়ে গেল। কারণ আম্মুর জন্য হচ্ছে মন মানসিকতা একেবারে আমাদের ঘরে সবারই খারাপ। আম্মু হঠাৎ করে ঠিক হয়ে যায়, হঠাৎ করে আবার আম্মুর অবস্থা এরকম হয়ে যায়। ওনার পাকে ধরে রাখে, শুধু এই পাটা নিয়ে সমস্যা। পা শোনো, কথা বলতেছি, চুপ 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 থাকো তো, হ্যাঁ চুপ। তো ওনার পাটা নিয়ে সমস্যা, উনি পা দিয়ে এখনো ভালোভাবে চলাফেরা করতে পারে না, কথা বলতেছি, হ্যাঁ। তো আজকে আবার যেই দুর্ঘটনাটা ঘটছে সেটার জন্য মানে আমরা কেউ মানে ভাবতেও পারিনি যে এরকম কিছু হবে। তো সেটা হইতেছে আমার ভাই হঠাৎ করে বাসায় চলে আসছে, মাকে ফোন দিছে প্রথম, ফোন দেওয়ার পর তো আম্মুর সাথে কোনো কিছু বলে নাই। তা আমরা ভাবছি ও তো এভাবেই নর্মালি ফোন দেয় সবসময়, আম্মুর খবর নেয়, বোর খবর নেয়, কীরকম আছে, হুড়পুরি খবর নেয়, মানে ঘরের ফ্যামিলি সবার খবর নেয়। তারপর হঠাৎ করেই মানে ফোন রাখার পরে কিছুক্ষণ পরেই চলে আসছে বাসায়। আসার পরে মানে আমি আবার হুড়পুরি কি ঘুম পাড়াইতে আসছিলাম, আম্মু আমার ওই দরজাটা একটু লাগিয়ে দিয়ে, কারণ হচ্ছে কি দরজা খোলা থাকলে ও কী করে নেমে যেয়ে চলে যায় আম্মুদের ঘরে বা এই কী বলে আমার ভাইদের ঘরে। এই জন্য এই মা এমন করে না, এই জন্য হচ্ছে কি দরজাটা লাগিয়ে ওকে ঘুম পাড়াই। তো আমি আবার ঘুম পাড়াইতেছিলাম, তখনই মা দরজা খুলে বলতেছে দেখ দেখ কী হয়েছে। মা তো কান্নাকাটি করে অবস্থা শেষ, আমি তো ভয় পেয়ে গেছি, পুরো লাফ ধরছি কী হয়েছে কী হয়েছে। তখন যে আমার ভাই হাতে মনে করে রাখছে, আমার ভাই হচ্ছে কি কারেন্টের শর্ট খাইছে, 440 লাইনের শর্ট খাইছে, বুঝতেই পারতেছেন কি একটা অবস্থা হয়েছে ওর শর্টটা খেয়ে। এই জন্য হচ্ছে অনেক ভয় পাইছি যে কি না কি হয়ে যায়, হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা ঘটলো যেটা মানে কল্পনাও করতে পারিনি। যাই হোক, এই দুর্ঘটনা ঘটনার কথা তো কেউ আর ভাবে না, চিন্তা করে কখনো এগুলো আসে না। তো ও আমার কুলে আসবে এই জন্য এমন করতেছে। আচ্ছা আসো, কুলে আসো, কুলে আসার জন্য এমন করতেছে। তো ঠিক আছে চলেন একটু দেখাই আমার ভাই, মানে আমার ভাই যে শর্ট খাইছে, তো শর্ট খেয়ে ওর হাতটা কি হয়েছে হঠাৎ করেই মানে এই দুর্ঘটনার কথা শুনে সবারই মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। তারপরে আম্মু তো কান্নাকাটি করে, কান্নাকাটি একরকম লেগে গেছে।
চলেন একটু শেয়ার করি, আমি আসলে কথা বলতে পারতেছি না, মানে এত মন খারাপ হয়েছে, এতই মানে ঘরের ভিতরে এইভাবেই আম্মুর সমস্যা, এখন আবার ভাইয়ের এই অবস্থা। আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, শুধু আম্মুর জন্য হচ্ছে মানে অসুস্থ থাকলে, মা যদি অসুস্থ থাকে কোন ছেলে মেয়ের ভালো লাগে বলেন? ঘরের ভিতরে কোনো ছেলে মেয়েরই ভালো লাগে না। এই জন্য হচ্ছে উনি আমাদের সাথে রাগ জিদ করুক যাই করুক, আমরা কখনো করি না ওনার সাথে রাগ জিদ। তো চলেন একটু শেয়ার করে আপনাদেরকে দেখাই আমার ভাইয়ের হাতটা কি হয়েছে। তো এই যে আমার আপাও দেখতে আসছে, এই দেখেন হাতটা, এই হাতটা দেখেন আর ওই হাতটা দেখেন, কি পার্থক্য বুঝতেছেন একটু বলবেন? পার্থক্যটা আসলে কি দেখতেছেন? মানে এই হাতটা হইতাছে একটু মানে ফুলা নাই না, এটার মধ্যে ফুলা নাই, ওটাকে ফুলে গেছে দেখেন। আর অনেক ফুলা ছিল না যখন আইছে, অনেক মনে হইতাছে যে ওর হাতটা মানে এরকম ফুলছে, পানি এসে পড়ছে এরকম মনে হয়েছে না তখন, তখন মনে হচ্ছে পুরো পানি এসে পড়ছে হাতে, এমন একটা অবস্থা। এখন হইতাছে এই যে একটু ওই যে মালিশ করাতে আম্মু মালিশ করে দিছে, বউ মালিশ করছে, আবার আপায় আসছে এসে মালিশ করে দিছে। এখন হইতাছে হাতের একটু ফুলাটা কমছে। ওই যে আবার আনারকলি আপা দেখতে আসছে, ওনার ফোন দিছিলাম, বলছি যে এই অবস্থা, তারপর ওর শ্বশুরে ফোন দিছে, শাশুড়ি ফোন দিছে, মানে সবাই ফোন দেওয়া খবর নিতেছে যে শাকিরের অবস্থা এখন কেমন। আর হাতের ওই যে আঙ্গুলটা একটু দেখো তো আস্তে করে একটু উঠায়, কোন আঙ্গুলে লাগছিল সবটা আস্তে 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 আস্তে, এই যে একটু একটু আঙ্গুলটা দেখা, একটু আঙ্গুলটা,
ধরো ধরো আমার আরে বুঝা যাব না
এই যে এখানে যে দেখেন ছোট দেখা গেছে, দেখা গেছে এখান দিয়ে এই শটটা লাগছে, মানে হাত ওরকম ভাবে নড়াতেই পারে না। আর যখন আইসে তো নড়াতেই তখন কেটে মানে নড়াচড়া করতেই পারে না, এমন করে রইছে হাতে, এই যে এরকম সোজা করে রাখছে হাতের, মানে এমন করতে পারে না, এমন করতে পারে না, এরকম তো করতেই পারে না। পরে মালিশ করার পর যে এরকম মানে হাঁটুর একটু যাই একটুই করতে পারতেছে।
একটা শুরু হয়েছে ভাই, একটু বাতাস অনেক।
গরম পড়ছে আজকে।
যে আম্মুরও কিন্তু অবস্থা তো ভালো না, আপনারা জানেন আম্মু হাঁটাচলা করতে পারে না, আর পা এখনো ফুলে রইছে আম্মুর।
আমি হাত লাইন মোটর চালাইছে না, মোটর স্পিড ঘুষে না, ঘুরে মোটর উল্টে আছে, উল্টে আমি আর মোটর ধরতে ধরতে গেছে পরে তা মোটর লাইনটা আছে না সাইকেল।
মালিয়া হ
আরে বাবা পাওটা নিয়ে আমি আটা পাই না তার
দে না একটু মরিচের আচারটা দেখাই সবাই।
এই যে
এই যে দেখেন আমার আপা আমাদের জন্য বোম্বাই মরিচের আচার নিয়ে আসছে, বোম্বাই মরিচের আচার দিছিল তো এই যে নিয়ে আসছে।
আবার এই কাসন দলে আইছে,
এটার মধ্যে ইও আছে, আমও আছে না, এটার মধ্যে আম আর বোম্বাই মরিচ মিক্স করা, তো এটা ভাত দিয়ে খেতে মজা লাগবে। আর এখানে দেখি আম্মু এখানে আসো, নিয়ে আসো না এখানে।
আবার কাসন দলে আইছে।
দেখি না, দেখি না, নিয়ে আসো। এটা হচ্ছে কাসন্দ। যাও ওই যে আপারে দিয়ে আসো। ওই যে দেখেন হাঁটা চলা করতে পারে না, দেখছেন? দেখেন উনি হাঁটা চলাই করতে পারে না, এমন একটা অবস্থা হয়ে গেছে ওনার। ওনাকে ইমার্জেন্সি ডাক্তার দেখাতে হবে। দেখি যাও তোমা, যাও।
কই গেছো? আচ্ছা আমি
আজকের আবহাওয়াটা হচ্ছে অনেক গরম আবহাওয়া, বাইরে হইতেছে ঠান্ডা, কিন্তু আমাদের ঘরের ভিতরে হচ্ছে এত গরম, গরমের জন্য ভাল লাগে না। ওই দেখেন আম্মু এই এরকম করে হাঁটাহাঁটি করতে করতে আবার এক এক কাজ করে। দেখেন
জুতা দোকানে কেউ নাই।
ভাই বসে আছে। দাঁড়া দাঁড়া, দেখে কে দেখে নেই সর কে।
জুতা দোকানে কেউ নাই, আন্টি ফোন দিল, তুইও নাই, ঈশানও নাই।
ও এই দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, যান না যান না যান না। এই হুরমুনি, হুরমুনি, এই হুরমুনি, হুরমুনি।
আচ্ছা
মেয়েকে দেখার জন্য কেউ বসে রয়েছে। এই যে দেখা যায় যে তোমার আব্বু আসছে। আব্বু, আব্বু কই? বাবা কই? কই? কোন জায়গায়? যা, আর বাবার কি হয়ে গেল? যা এখন এখন ডাক দো, ডাক দো, ডাক দো, আব্বু ডাক দো, ডাক দো, আব্বু ওঠো। মা মা, ও এর লেগাই অনেক মানে গুঁড়ো না খেলে কখনে।
কালকে আমি ঘুরছি না।
যাও যাও আব্বু কাছে যাও, আব্বু কাছে যাও, আব্বু কাছে যাও, যাও যাও যাও, দৌড় দৌড়, ইস কি দৌড়, দৌড় না দৌড় দিছে। শাকিলের হাত আরো ফুলে গেছে
আরে আল্লাহ, আমার তো মনে নাই যে ওরা যে ই করলাম কমু।
কিনে,
আপনি নগদে ই করতে তারা আমি আর পানি নিতে দিছি, লেগে অবস্থা হয়েছে।
মানে যে অবস্থা করছে কান্নাকাট লেগেছে পুরো হাতের অবস্থা দেখা। মানে ওসম যখন আইছে না তখন এমন ফুল আসছিল, আমি তো ভুলে গেছি তখন ভিডিওটা করতে, অনেক ফুল আসছিল।
আল্লাহ
তারপরে যে আমার বই হয়েছে না বুঝছেন, তাহলে মা মালিশ করতে, মালিশ করতে গিয়ে আরো ফুলে গেছে এমন। তো উনি আসছে এখন, ওনার সামনে হয়েছে এই ঘটনাটা। এই প্যাম্পাস পাল্টাইছে না কিছুক্ষণ আগে, ওই যে এখন দুলাভাই দেখতে গেতেছে, শাকিলের দুলাভাই।
পাচ্ছি তো কমছে। হ্যাঁ, এম করে রাখছিস কে? একটু ই কর, এমনি একটু
মানে অত লড়াচড়া করতে পারে না, প্রথম এসে তো লড়াচড়াই করতে পারে নাই, এখন তো মালিশ করার পর তারপর একটু
পানিটা দেওয়া দিয়ে বলেছি বাবুলে আমার বগুড়া বিলে আছে, মিয়া পানি দিছেন কে?
পানি দেয়নি কারেন্ট লাগলে কারেন্টটা দলে জীবনে পানি দেয় না তো, তখন লগে লগে
সবাই দিলে পায়ে দিকে দেখা।
আরে বাবা,
থাপড়াইতে লাগতো।
থ্রি ফেজ এর আগে আমার একবার লাগছে, লাগানোর পরে লাগে কি যে আমার 100 বিজলি একটা ঘুষা মারছে এরকম লাগছে।
হ্যাঁ
আমারটা তো লাগানোর লগে লগে আমি তো এমনি এমনি আতুত করছি বুঝিনি।
আর তো ছেত্রী হয়ে আছে পুরা।
আর ওর আমি গেলাম লাইন দেবো, হওয়া দেন দেন কইছে, আর আমি লাইনটা খালি সুইচটা খালি দিছি, মালটা লাগানতে পড়ে যাবো, মাল ধরতে গেছে, ধরতে কারেন্টের ভিতর লেগে গেছে। আর নগদে বন্ধ করছি না, ওইটাই ঠাস করে লেগে গেছে। ওই সময় যদি আর এমনি থেরাপি করতো তাহলে আর এইসব।
হ্যাঁ, তাহলে এই পানিটা দেওয়া ক্ষতি।
হ্যাঁ আমার ফোন দা কইতাছে ওই মাল ধরবো কে?
আমি আবার বড়, আমি আবার আরে বালতি দিয়েছি যে পানিতে হাত দে, তা আমি তো আর বুঝি নাই।
হ্যাঁ, এটাই ভালো, এটাই।
পানি বেরতে হাত দেয় ব্যথা বুঝা পাই।
পরে ওই যে বাবুলা ওই যে আক্তেরা দেখে গেছে না, আক্তেরা গেছে, বাবুলা আমার তো মিয়া আপনি এটা কাম করছেন। হ্যাঁ এটাই হয়েছে।
হ্যাঁ, এটাই।
একটু একটু গরম দুধ খাওয়ান, একটু গরম দুধ খাওয়ান, ঠিক হয়ে যাবো। জান
হ্যাঁ,
মামা দেখেছে তো, মামা একটু কি হবে
মামারা চুমা দাও গজ, মামারা ফু দিছে আর পরে ফু
আমার চাকাই মাঝে মাথা মাথা ব্যথা পুরো ধাক্কা।
ওই যে ঝাঁকাইতেছে না পুরো শরীর।
আয়া এমন
না তো হারম আমার কয় না 440 লাইন, এটা কি এলি তিলি লাইন?
আমার সামনে
বাকি মা আমার মাথা গেল, মাথা গেল, মা আমার মাথা গেল। আয়া আমি কি রে?
ওই ওর হাত দেখাইতেছে,
হ্যাঁ ও ওরা তো আবার চাপ হয়েছে গরম,
এর লাগে বাপেরে খালি দেখাইতেছে হাতটা, বাপে দেয় না দেখে আবার এমনি করে
হ্যাঁ।
মানে হালকা গরম আছিল। ওইরান বারে বারে যাইতেছে, আব্বা আমার একটাও দেখো, মামারটা দেখতেছে না আমারটাও দেখো।
আয়ো।